বাংলাদেশের জলবায়ু ও মাটি পাট চাষের জন্য বিশেষ উপযোগী। পৃথিবীর মধ্যে বাংলাদেশে সবচেয়ে ভালো পাট জন্মে। কুমিল্লা, ময়মনসিংহ, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, যশোর ও নওগাঁ জেলায় পাট উৎপাদন বেশি হয়। পাট চাষের জন্য উষ্ণ জলবায়ু ও প্রচুর বৃষ্টিপাত দরকার হয়। ফাল্গুন ও চৈত্র মাসে পাট বোনার উপযুক্ত সময়। শ্রাবণ ভাদ্র মাসে পাট গাছ কেটে ছোট ছোট আটি বাঁধা হয়। আটিগুলো পানিতে কিছুদিন ভিজিয়ে রাখা হয়। পাটের আঁশ পচে নরম হলে তা ছাড়ানো হয়। এরপর আঁশ ধুয়ে রোদে শুকানো হয়। সেই আঁশকে পাট বলে। পাটের ভিতরে কাঠিকে পাটকাঠি বলে। পাট গাছ একটি তৃণভোজী উদ্ভিদ। এটি দেখতে লম্বা কাঠির মতো। এগুলো প্রায় 5 থেকে 10 হাত পর্যন্ত লম্বা হয়। দেশি, তোষা।